ছ মাস পরে আমরা এখন আর কোনো অজুহাত শুনতে চাই না। সরকারের মধ্যে মনে হচ্ছে অনেকগুলো সরকার। আমরা যারা অভ্যুত্থানের অংশীজন, ষোলো বছর এবং ছত্রিশ দিনের যে লড়াই, সেই লড়াইয়ে আমরা শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই সরকারকে আমরা এক কাট্টা সমর্থন জুগিয়ে আসছি। দুর্ভাগ্যজনকভাবে সরকার সমর্থনটাকে কার্যকারীভাবে তারা গ্রহণ করতে পারেননি। সরকারের নিশ্চয়ই বেশ কিছু সাফল্য আছে এবং সরকার অভ্যুত্থানের পরপরই যে গুরুত্বপূর্ণ ভারতের এবং পতিত আওয়ামী লীগ সরকারের অভ্যুত্থানের বিরুদ্ধে, ছাত্র জনতার বিরুদ্ধে, রাজনৈতিক দলগুলোর বিরুদ্ধে তাদের বহুমাত্রিক যে অপতৎপরতা, নানা চেহারায় নাশকতার মধ্য দিয়ে ফিরে আসার তাদের যে চেষ্টা, সেই চেষ্টাকে মোকাবেলা করে আমরা কিন্তু গত ছটা মাস আমরা পার করে এসেছি। অন্তর্বর্তী সরকার সেক্ষেত্রে নিশ্চয়ই একটা গুরুত্বপূর্ণ বার্তা দিয়েছেন তারা। এবার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশ একটা স্বাধীন জাতি রাষ্ট্র হিসাবে তার যে নব উত্থান, তার এক ধরনের রেজারেকশন, এটা বাংলাদেশ ইতিমধ্যেই প্রমাণ করেছে। হাসিনা যেভাবে বাংলাদেশকে ভারতের একটা ক্লায়েন্ট স্টেটে তারা পরিণত করেছিল, ভারতের অনুগত একটা দেশ সরকারে তারা পরিণত করতে চেয়েছিল, অভ্যুত্থান তার বিরুদ্ধে পরিষ্কার একটা বার্তা দিয়েছে, বাংলাদেশ এখন ভারত সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে সমতা, ন্যায্যতা, সম অংশীদারিত্বের ভিত্তিতে জাতীয় মর্যাদা নিয়ে নতুন বাংলাদেশ এখন ঘুরে দাঁড়িয়েছে। অন্তর্বর্তী সরকারের বার্তাটা তারাও তারাও দেবার চেষ্টা করেছেন। রাজনৈতিক দলগুলো আমরা সমর্থন জুগিয়েছি। আমরা সরকার সংস্কারের ব্যাপারে বেশ কিছু উদ্যোগ নিয়েছেন, খুবই ভালো কথা। কিন্তু মানুষের যে প্রত্যাশা ছিল বাজারটা নিয়ন্ত্রণের মধ্যে আসবে, ছ মাস পার হলো, এখনো পর্যন্ত নিত্যপণ্যের বাজার সাধারণ মানুষের নিয়ন্ত্রণের মধ্যে আসেনি। আপনারা কেউ কি ভালো আছেন? আপনারা কেউ কি ভালো আছেন? আপনারা কেউ ভালো নাই। আগে আমরা বলতাম মুনাফাখোর বাজার সিন্ডিকেটরা তারা বাজার নিয়ন্ত্রণ করছে, মুনাফার ভাগ বাটোয়ারা উপর থেকে নিচ পর্যন্ত নাকি বন্টন হয়। এখন তো অন্তর্বর্তী সরকারের সাথে কোনো সিন্ডিকেটের সম্পর্ক থাকার কথা না, তাহলে সরকার বাজার তারা কেন নিয়ন্ত্রণ করতে পারছে না?
সরকার পরিষ্কার কোনো উত্তর দিতে পারছে না। এখনো পর্যন্ত জানমালের নিরাপত্তা নিশ্চিত হয় নাই। দেশে এক ধরনের আধা নৈরাজ্যিক পরিস্থিতি চলছে এখনো। ঢাকা শহরে চুরি, ছিনতাই, রাহাজানি বৃদ্ধি পেয়েছে। নারীরা সন্ধ্যার পরে ঘর থেকে বেরোতে এখন তারা দ্বিধান্বিত। নানা ঢাকা শহর মাঝে মধ্যে প্রায় অচল হয়ে যাচ্ছে। এত বড় সমর্থন থাকার পরেও কেন আজকে এই অবস্থাটা হবে? আমরা সরকারকে বলেছি, ছ মাস পরে আমরা এখন আর কোনো অজুহাত শুনতে চাই না। আপনার দায়িত্ব ছিল বাজার নিয়ন্ত্রণ করবেন, যানমালের নিরাপত্তা নিশ্চিত করবেন, মানুষকে হেফাজত করবেন এবং সমগ্র রাজনৈতিক দল জনগণকে সাথে নিয়ে গণতন্ত্রের রূপান্তরের ব্যাপারে আপনারা সিদ্ধান্ত গ্রহণ করবেন। কিন্তু আমি লক্ষ্য করেছি এরকম একটা পরিস্থিতির মধ্যে সরকারের মধ্যে মনে হচ্ছে অনেকগুলো সরকার, আমলাদের একটা সরকার, ছাত্র তরুণদের একটা সরকার, আবার প্রফেসর ইউনূস তাদের মধ্যে যেন আরেকটা সরকার। তো Bangladesh এ এক সরকার যদি এভাবে যদি চলতে থাকে তাহলে কিভাবে দেশের ভবিষ্যৎটা কি? এবং খানিকটা মনে হচ্ছে সমন্বয়হীনতা, কিছুটা বেসামাল পরিস্থিতি আমরা লক্ষ্য করেছি সরকারের মধ্যে সমন্বয়হীনতা। বিশেষ করে গত পরশু দিন থেকে দেশে যে পরিস্থিতিটা তৈরি হয়েছে, পতিত সরকারের প্রধানমন্ত্রী হাসিনা তিনি ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুকে যুক্ত হয়ে তিনি যে বক্তব্য দিয়েছেন, সেই বক্তব্য নিশ্চয়ই একটা উস্কানিমূলক পরিস্থিতি তৈরি করেছে।